আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের যদি এই ধরনের প্রশ্ন থাকে, অনুধাবনমূলক প্রশ্নে অনেক সময় বলা থাকে লজিক ফাংশন সরলীকরণের ক্ষেত্রে, সেখানে বলা থাকে যে এটা সরল করে সমাধান জিরো হবে, প্রমাণ করতে হবে। আচ্ছা, আমরা প্রথমে একটা কাজ করতে পারি, যে ব্র্যাকেট তুলে দিয়ে এটার এটা গুণ করতে পারি, কারণ এখান থেকেও কমন নেওয়া যায় না, এখান থেকেও কমন নেওয়া যায় না। কমন যদি না নেওয়া যায় তাহলে জাস্ট আমরা গুণ করে দিব। বি সি নটকে যদি এইটা দ্বারা গুণ করি তাহলে এটা ইন্টু এইটা হবে। একটু দ্রুত লিখলাম সময় সেভ করার জন্য। প্লাস এটাকে যদি এটা দ্বারা গুণ করি তাহলে এটা হবে, এটা থেকে আবার এটা দ্বারা গুণ করব, প্লাস এটা দ্বারা এটা গুণ করব, প্লাস এটা দ্বারা এটা গুণ করব। ভালো করে লক্ষ্য করি, এইটা লিখেছি, এটার সাথে এটা গুণ করেছি, প্লাস এই প্লাস কিন্তু এই প্লাস, আবার এটা লিখেছি, এটার সাথে এটাও গুণ করেছি, এই প্লাস এবার দিছি, এইটার সাথে এবার এইটা গুণ করব, আবার এইটার সাথে এটা গুণ করব, গুণ করেছি সব। এখন বি ইন্টু বি নটে জিরো হয়, সি ইন্টু সি নটে জিরো হয়, এ ইন্টু এ নটে জিরো হয়, ডি ইন্টু ডি নটে। আর আচ্ছা, আমি একটু সাজিয়ে নিই, বি আর বি not কাছাকাছি নিয়ে আসলাম, এই যে বি আর বি not একটু কাছাকাছি নিয়ে আসলাম, প্লাস সি আর সি not তো কাছাকাছি আসেই, তো তারপরে সি আর সি not আমি প্রথমে নিয়ে আসলাম, প্লাস এ আর এ নট কাছাকাছি নিয়ে আসলাম, ডি আর ডি not কাছাকাছি নিয়ে আসলাম। আমি আবার বলছি, লক্ষ্য করি, এইটা এখানে লিখেছি, একটু সাজিয়ে নিয়েছি। কি সাজিয়ে নিয়েছি? বি আর বি এক জায়গায় রেখেছি, আর এ আর সি not আলাদা রেখেছি, প্লাস সি আর সি এক জায়গায় রেখেছি, বি আর ডি not এক আলাদা রেখেছি, প্লাস এ আর এ নট এক জায়গায় রেখেছি, ডি বি not এক জায়গায় রেখেছি, প্লাস এ ডি ডি not এক জায়গায় রেখেছি। আচ্ছা, এখন আমরা জানি যে বি ইন্টু বি not সমান 0, সি ইন্টু সি not সমান 0, এ ইন্টু এ not সমান 0 এবং ডি ইন্টু ডি not সমান 0। এটা যদি হয় তাহলে আমরা লিখতে পারি 0 ইন্টু এটা প্লাস 0 ইন্টু এটা প্লাস 0 ইন্টু এটা প্লাস 0 ইন্টু এটা, এটার মান 0। এখন জিরোর সাথে যাই গুণ করি ফলাফল 0, প্লাস এখানেও 0, প্লাস এখানেও 0, প্লাস 0 দিয়ে এটা গুণ করলে 0। এবার সবগুলো 0 যোগ করে একটা 0, কি 0 মিলেছে? 0 হয়েছে। এইভাবে আমরা প্রমাণ করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। আর এই অধ্যায় সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে বোর্ড পরীক্ষার সমাধান। ধন্যবাদ সবাইকে।